এই যে সে যে তোমাকে এত কষ্ট দিল, এত আঘাত করলো, তোমাকে এত কাঁদালো, তার জন্য কি তার রিগ্রেট হয়, অনুতাপ হয়, কষ্ট হয়? তার কি এটা মনে হয় যে আমি এটা করে ঠিক করিনি? চলো দেখে নেব। যেই সিচুয়েশনই থাকুক তোমাদের সম্পর্কটা, যদি এই মুহূর্তে নো কন্ট্যাক্ট, তো সে কি রিগ্রেট করে তোমাকে কষ্ট দেওয়ার জন্যে? Thousand percent five of cups, definitely regret করে, কারণ তার মধ্যে কিন্তু একটা অনুতাপ রয়েছে, খারাপ লাগা রয়েছে, ঠিক আছে? এবং এখানে দেখতে পাচ্ছি তোমার পার্সন কিন্তু প্রচণ্ড রিগ্রেট করছে, স্যাড এনার্জি, যে তার কাছে আজকে দিনে তুমি নেই। এবং এখানে দেখতে পাচ্ছি তুমি প্রচণ্ড গিভ গিভ করে গেছো, গিভিং নেচারের পার্সন তুমি, প্রচণ্ড ভালোবাসা দিয়ে গেছো, ফাইন্যান্সিয়ালি প্রচণ্ড তুমি ওকে সাথ দিয়েছো, ওর সাথে সবসময় তুমি থেকেছো, কিন্তু রিটার্নে ও কিন্তু তোমাকে দেয়নি, ঠিক আছে? ও শুধু নিয়ে গেছে, ও কিন্তু শুধু রিসিভ করে গেছে তোমার মানে দেওয়াগুলো। ও কিন্তু মনে করছে যে আমি ইনজাস্টিস করেছি, আমি অন্যায় করেছি, এই সম্পর্কে আমার যতটা এফর্ট লাগানো উচিত ছিল আমি কিন্তু এফর্টটা লাগাইনি। এই অনুতাপটা ডেফিনেটলি ওর মধ্যে রয়েছে। দেখো ফাইভ অফ কাপস আবার সিক্স অফ পেন্টিকেলস, রিগ্রেট, খারাপ লাগা, অনুতাপ রয়েছে, যেই কারণে কিন্তু এখানে দেখতে পাচ্ছি এবার কিন্তু সে তোমার সাথে জাস্টিসটা করতে চায়, সে নিজের ফিলিংসটা, নিজের ভালোবাসাটা তোমায় দিতে চায়। তোমার সাথে যে অন্যায়টা সে করেছে সে অন্যায়ের জন্যেই তার কিন্তু অনুতাপ হচ্ছে এবং সে মনে করছে যে না, তুমি তুমি ওকে যেই রকম ভালোবাসা দিয়েছো সেটাও কিন্তু ওর করা উচিত ছিল, ওর দেওয়া উচিত ছিল একদমই। ও কিন্তু তোমার দিকে আসছে দেখতে পাচ্ছি, ওর ফিলিংস কিন্তু রয়েছে যে তোমার সাথে ও একটা কনভারসেশন করবে, কথা বলবে, এবং ও যে অন্যায় করেছে, এই যে তোমাকে জাস্টিস দেয়নি, তোমাকে কষ্ট দিয়েছে, তোমার থেকে হয়তো এনার্জি নিয়েছে, ভালোবাসা নিয়েছে, টাকা পয়সা নিয়েছে, যাই করুক তোমার থেকে নিয়ে সে কিন্তু হতে পারে অন্যের জন্য এনার্জি ইনভেস্ট করেছে, কিন্তু তোমার জন্য করেনি। যদি থার্ড পার্টি সিচুয়েশন থাকে, অন্যের জন্য সে করে গেছে, কিন্তু তুমি যে তাকে এত ভালোবেসেছো, ও কিন্তু তোমার কথা একবারও ভাবেনি, বা ভাবলেও টেকেন ফর গ্রান্টেড নিয়েছিল, ঠিক আছে? তো আজকে কিন্তু সে সেই কারণে যথেষ্ট রিগ্রেট, জাস্টিস দিতে চায় তোমাকে, ঠিক আছে? তো কনভারসেশন একটা আমি দেখতে পাচ্ছি হতে চলেছে একদমই, সে কিন্তু তোমার জন্য এবার অ্যাকশনটা নেবে। তো ওর মধ্যে একটা ম্যাচুরিটি এসছে, ঠিক আছে? তার ভাবনা চিন্তায় পরিবর্তন এসছে, দারুণ এনার্জি, এনার্জিটাকে ক্লেম করে নাও অ্যান্ড ইউনিভার্সকে গ্র্যাটিটিউড দিতে একদম ভুলো না, ওকে? সো আজকের জন্য এইটুকানি। Thank you and God bless you.